আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফাউজিয়ান ফাতিয়া শপে, আর এখান থেকে একদম লুটপাট অফারে তোমাদের বারবি গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু স্মোকি গাউনের কালেকশনও থাকবে, একদম উইন্টার স্পেশাল কিন্তু।
উইন্টারের জন্য থাকবে, সাথে
ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ওয়াও ভিউয়ার্স, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি স্মোকি দিয়ে।
স্মোক স্মোকে দিয়ে দিব
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে একদম একটা ওয়ার্ক থাকছে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
জর্জেট কাপড়।
এটা থাকছে সামনের ফ্রন্টটা, ওইটা থাকবে ব্যাক ফ্রন্টটা। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে, একদম মোটা কাপড়ের মধ্যে পাচ্ছে। এটা সম্পূর্ণ উইন্টার স্পেশালের মধ্যে থাকবে।
উইন্টারের জন্য।
প্রাইস থাকবে সেম, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ।
লং কত হবে ভাই এগুলোর? ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে।
এগুলোর কালার,
নেক্সট একা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এগুলোর অনেক কালার। এই যে পাশটা দেখবেন আপনারা, যা যেটা ভালো লাগে।
এছাড়া কিন্তু ভাইদের এখানে অনেক ধরনের কালার কালার রয়েছে। একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিবে। ওকে, নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা থাকছে, আর হিউজ পরিমাণে কিন্তু ঘের পাবে, আমি দেখিয়ে দেবো। এই যে ঘেরটা হিউজ পরিমাণের মধ্যে খাচ্ছে কিন্তু।
এগুলো দ্রুত অর্ডার করতে হবে যেহেতু উইন্টারের জন্য এগুলো।
ওকে, নেক্সট আর এটা দেখিয়ে দিব।
আর যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, এগুলো প্রোডাক্টও সীমিত।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
ব্ল্যাক এর মধ্যে ফুল ব্ল্যাক, এটাও স্মোকে, তিনশো টাকা।
ভিউয়ার্স, নেক্সট একটা, ওয়াও ভিউয়ার্স, এটার প্রিন্টটা দেখো জাস্ট এত সুন্দর, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
এই মাত্র তিনশো টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছে, আর এগুলা কিন্তু এখন খুবই ট্রেন্ডি।
এগুলো কিন্তু খুচরা প্রাইস না, হোলসেল প্রাইস।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এগুলো
কয় পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন নিতে হবে আপনার তিন পিস।
আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা ভিন্ন হবে।
আপনার দেখা যায় হাজার পাঁচ হাজার টাকা হইলে আপনার বিজনেস করতে পারবেন।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
হাজার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে দেখা যায় আপনার ঘরে বসে বিজনেস করতে পারবেন।
ওয়াও, এই কালার এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যারের মধ্যে পাচ্ছে, নিচে সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকবে।
দেখেন এই যে নিচে কিন্তু
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে একটু মোটা কাপড়ের মধ্যে।
ফেলালিনের মধ্যে, ফেলালিন কাপড় উইন্টারের জন্য, এটা
ওকে, প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ তোমরা পার্টি স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এই
মানে যারা বিজনেস করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে এটা। মানে পাঁচ থেকে ছয় হাজার টাকা হলে তোমরা কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
যেহেতু হোলসেল প্রাইস এগুলো মাত্র তিনশো টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে।
ওকে, এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এগুলো যারা মিস করবে তাদের কিন্তু পুরাই মিস হয়ে যাবে, অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
অনেক অনেক তিনশো টাকা।
এত সুন্দর গাউন মাত্র তিনশো টাকায় কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ কালার শেডের মধ্যে।
এই দেখেন এত এত কাস্টমার, আমরা এটা সর্বনিম্ন বিক্রি করি খুচরা পাঁচশো থেকে ছয়শো টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
যেহেতু আমরা হোলসেল খুচরা দোনোটাই করি। তিনশো টাকা
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালার কম্বিনেশনটা জাস্ট দেখো এত সুন্দর।
প্রত্যেকটা কালারই
এগুলা কিন্তু খুবই ফ্যাশনেবল এখন। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই যে দেখেন বডি
আর এগুলা কিন্তু যে কোনো সাইজের আপুদের হয়ে যাবে।
চল্লিশ বিয়াল্লিশ, এই গ্রাউন্ডের মধ্যে
নেক্সট একা থাকছে, এটা কিন্তু বারবি স্টাইলের মধ্যে থাকছে, সাথে কিন্তু তোমরা এগুলো পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
এমনটা থাকবে
নেক্সট আইটা দেখিয়ে দেবো, একা থাকছে, ওয়াও খুবই জোস কিন্তু কালেকশনটা।
নেট বডির মধ্যে, যেহেতু উইন্টার চলতেছে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে। এগুলোর উপরে সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে এগুলো, আর এগুলো থাকছে থ্রি ডি স্টাইলের মধ্যে।
হ্যাঁ, থ্রি ডির মধ্যে বডি থাকবে সর্বনিম্ন এগুলো চৌচল্লিশ,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছে, যে অর্গানজাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। নেক্সট একটা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দিব, এটা থাকছে রোজ প্রিন্টের মধ্যে।
এগুলো বডি হচ্ছে আপনার চৌচল্লিশ বডি পেয়ে যাবেন,
ওয়াও, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে একটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
সর্বোচ্চ চৌচল্লিশ বডি পড়তে পারবে।
চুয়াল্লিশ থাকবে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তো তিনশো টাকা,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে সম্পূর্ণ থ্রি ডি স্টাইলের প্রিন্টের মধ্যে পাচ্ছ।
কত সুন্দর দেখেন।
এগুলো এত বেশি সুন্দর, এগুলো যদি গস কাপড় নিয়ে বানাতে যাও সেক্ষেত্রে প্রাইস পড়ে যাবে কিন্তু হাজার বারোশো টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে।
আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
হ্যাঁ, চাইলে কিন্তু তোমরা সব ভিজিট করে দেখে নিতে পারবে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
আর ডেলিভারি চার্জটা অবশ্যই ইনসাইড আউটসাইড আগে দিতে হবে, তাহলে আপনার অর্ডার কনফার্ম।
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা মানে ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে।
একশো পঞ্চাশ টাকা।
ওকে, এবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো ভাই, অ্যাড্রেসটা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফাউজিয়ান ফাতের শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।